আওয়ামী লীগকে অফ করে দেওয়া হলো, আমাদেরকে অফ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, চোদ্দ দলকে অফ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা করার জন্য কোনো সুযোগ সুবিধা বা কোনো রকম তারা ইনভলভ কিনা, যদি তারা ইনভলভ থাকে তাহলে আমার প্রশ্ন হলো তাদের স্বার্থ এখানে কি? তারা কি বাংলাদেশের শুধু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এসছে, না বাংলাদেশের কাঠামোতে তাদের নিজস্ব কাঠামো করে একটা কোনো দেশ তৈরি করার জন্য তারা চেষ্টা করছে? কাজেই এইটার বিষয়ে আমি মনে করি আমাদের দেশের বিষয়, এগুলো বিষয় আমাদের পরিষ্কার ধারণা থাকা দরকার এবং এগুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করা দরকার। এখানে এখন আমরা আসি যে এরা আসার পরে কী করলো, তাদের এই একটা হলো আমাদেরকে নিষিদ্ধ করলো, যে নিষিদ্ধ মানে আমাদের তারা কোনোখানে নেবে না, জাতীয় পার্টিকে বাদ দিল। পরে দেখা গেল আওয়ামী লীগকে বর্তমান আইন সংশোধন করে একটা আওয়ামী লীগকে সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো সন্ত্রাস বিরোধী আইনে, সেটা আগে ছিল না, ওটা অ্যাড করা হলো এবং তাদেরকে রাস্তায় নামতে দেওয়া হলো। তাহলে আওয়ামী লীগকে অফ করে দেওয়া হলো, আমাদেরকে অফ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, চোদ্দ দলকে অফ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাহলে সামনের দিকে তারা কি চাচ্ছে? সামনের দিকে তারা একটি নির্বাচন চাচ্ছে যেখানে তাদের মতবাদের লোকই শুধু নির্বাচন করবে, সরকারি দল এবং আধা সরকারি দল বা এই ধরনের কিছু, যেটা শেখ হাসিনা করতে চেয়েছিল, তারা ওই দিকেই নির্বাচনটাকে নিয়ে যেতে চাচ্ছে। এখন ওইদিকে যদি নির্বাচন নিয়ে যেতে চায়, আওয়ামী লীগ বা অন্যান্য যারা নির্বাচনের থেকে বাইরে থাকবে, শতকরা পঞ্চাশ ভাগের বেশি, ষাট সত্তর ভাগ মানুষ, তারা কি এটার থেকে বসে থাকবে? তারা নিশ্চয়ই এটার প্রতিবাদ করবে, তারা নিশ্চয়ই এটাকে বানচাল করার চেষ্টা করবে। কাজে আগামী যে নির্বাচন ওরা ফেব্রুয়ারি করতে চাচ্ছেন, এইটা একটা গৃহযুদ্ধের দিকে দেশকে নিয়ে যাবে। যেহেতু প্রচুর এটার নির্বাচনকালীন সময় পর থেকে শুরু করে আগে থেকে এখন থেকে শুরু করে এটার বিপক্ষে মানুষ অবস্থান নেবে এবং নির্বাচন হয়ে নির্বাচনের সময় বিপক্ষে অবস্থান নেবে, নির্বাচনের পরবর্তীতেও এর বিপক্ষে অবস্থান নেবে। তাহলে আমরা যে একটা সুষ্ঠু রাজনৈতিক পরিস্থিতি, সুষ্ঠু স্টেবল মানে কী বলে এটা, স্থিতিশীল রাজনৈতিক রাজনৈতিক স্থিতিশীলতা চাচ্ছি, যার যার কারণে এইটা হলেই শুধু বাংলাদেশের লোক সামনের দিকে এগিয়ে যাবে, না হলে সব আমরা ধ্বংস থেকে আরও ধ্বংসের দিকে চলে যাব। সেই পরিস্থিতি কি সৃষ্টি করতে পারবে এই নির্বাচন? সেই কারণে আমি মনে করি যে বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার ব্যাপারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সঙ্গে যারা জড়িত এবং বিভিন্নভাবে তাদেরকে সহায়তা করছেন, তারা সবাই এর দায় দায়িত্ব এড়াতে পারেন না। এখন আমি আর দু একটি বিষয় সম্পর্কে কথা বলতে চাই। প্রথমে আমি দুইটি জিনিস, একটা নির্বাচন নিয়ে বলবো, একটা সংস্কার নিয়ে, একটা বিচার ব্যবস্থা নিয়ে বলবো। বর্তমানে কত কিছু বিচার হচ্ছে। বিচার কোনো লোকের যদি কোনো ক্রিমিনাল অফেন্স করেন, খুন করেন, রাজ অন্যরূপ খারাপ কিছু করেন, তার জন্য কিন্তু বিচারের কোনো শেষ নেই, বিচার হবেই। আপনি যতই তাকে এমডেন্ট দেন, যতই সংবিধান সংশোধন করেন, কোনো সংবিধান সংশোধন তাদের কোনো সময় ঠেকাতে পারেনি। আজকে না হোক দশ বছর পরে হোক, বিশ বছর পরে বিচার হবেই। এই বিচার নিয়ে মাতামাতির কিছু নেই, কিন্তু বিচারটা যেন বিচার হয়, আমরা যা শুধু এটা চাই প্রহসনের বিচার যেন না হয়, বিচারের নামে যেন প্রহস প্রহসন না হয়। আমরা এটার জন্য বলছি এই জন্য যে বিচারক আইনজীবীরা যদি রাজনৈতিক মতাদর্শতে মত আদর্শের কারণে পক্ষপাত দুষ্ট হন, তাহলে সেখানে ন্যায় বিচার আশা করা যায় না। কাজে এইসব ব্যাপারে আমাদের খেয়াল করা দরকার এবং যেভাবে বিচার প্রক্রিয়া আইন সংশোধন করে করে বিচার প্রক্রিয়া নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে বিচারটা কি মনে হচ্ছে যেন প্রি ডিটারমাইন্ড কোনো কোনো রায় কিনা, এই ধরনের অনেকেই সন্দেহ বা আসছে। কাজে এগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য প্রকৃত ব্যবস্থা নেওয়া উচিত, যাতে বিচারটাকে সকল দেশের সকলের কাছে গ্রহণযোগ্য হয়। তবে এটাও ঠিক, যদি আপনি এখন না করেন, দেরি করেন, কোনো অসুবিধা নাই, বিচার কিন্তু হবেই। যে খুন করেছে, খুন করেছে, নানানভাবে মানুষকে অত্যাচার করেছে, তার বিচার বাংলাদেশের মাটিতে আজকে না হোক দশ বছর সব সময় হবে, হয়ে আসছে। এটা কোনো সময় কেউ এর থেকে রেহাই পায় নাই। এখন আমি আর একটা নতুন জিনিস বলতে চাই, যেটা নিয়ে আমি মনে করি আমাদের কেউ এখনও কিছু বলে না। এই আন্দোলনের সময় এবং আন্দোলনের পরবর্তীতে ব্যাপকভাবে পুলিশ হত্যা হয়েছে, ব্যাপকভাবে পুলিশ হত্যা হয়েছে। তার কয়টা হত্যা হয়েছে, কী হত্যা হয়েছে আমরা জানি না। চার ও পাঁচই আগস্টে নিহত হয়েছেন উনচল্লিশ জন বলে সরকারিভাবে জানানো হয়েছে। কীভাবে হয়েছেন, কেমন করে হয়েছেন, এগুলো ডিটেল কোনো কিছু নাই। কার গুলিতে হয়েছেন, কার কী কোন অস্ত্র দ্বারা হয়েছে, এগুলো কিছু জানা নেই। কিন্তু আমরা বাইরে অনেক সময় অনেকের কাছে কথা বলি, অনেক পুলিশ সদস্য নিজেরাই বলেন যে তিন চার হাজারের বেশি লোক স্যার হত্যা করা হয়েছে। এখন আমরা এটা জানি না, আমরা জানতে চাই কতগুলো পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে বা হত্যা হয়েছে, তারা মারা গেছে, নিহত হয়েছেন, এবং কতগুলো এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় আহত হয়ে চিকিৎসাধীন আছে, এইটা আমরা জানতে চাই। দেশবাসী এটা জানতে চায় কি প্রেক্ষিতে তারা কিভাবে তারা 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 মানে নিহত হলেন। এমন হুজুগে কিছু হতেই পারে, কিন্তু যদি প্ল্যান্ড ওয়েতে এটা করা হয়ে থাকে, তাদেরকে যেখানে একটা প্রশ্ন এখানে আসছে, যেহেতু তারা ছাত্ররা বলেছে যে তারা মানুষ হত্যা করেছেন, যখন প্রশ্ন এসেছে ছাত্ররা মানুষ হত্যা করেছেন, তখন পুলিশদেরকে হত্যা করা হয়েছে, সেই পুলিশ কে কে গুলিতে কি কোন গুলিতে কীভাবে হত্যা করা হয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ড কী, তাদেরকে যদি অ্যাটাক করা হয় তাদেরকে ডিফেন্স, নিজের ডিফেন্স নেওয়ার জন্য তাদেরকে তো তাকে তো আত্মরক্ষার জন্য তাদেরকে কিছু করতেই হবে, সেই জন্য আবার তারা দোষী সাব্যস্ত হবে, সেই জন্য তাদেরকে নিন্দা করা হবে, তাদেরকে তাদেরকে বিভিন্নভাবে ছোট করা হবে, এটা তো সঠিক নয়। আমরা মনে করি সত্যিকার অর্থে যদি তারা নিজের আত্মরক্ষার্থে গুলি করে থাকেন, সেটা তাদের অপরাধ হওয়ার কথা নয়। এগুলো বিবেচনা করা দরকার। আমরা মনে করি প্রত্যেকটি হত্যার তদন্ত হওয়া দরকার। পুলিশ।